এক একটা জায়গার সৌন্দর্য এক এক রকম। আপনার সৌন্দর্যটা উপভোগ করার জন্য মন মানসিকতা দরকার। এখানে অল্প সময়ের জন্য আসছিলাম, মানে গ্রামের একটা মেঠো পথ। আর সবুজটা দেখছেন, অনেক সুন্দর সবুজ শ্যামল প্রত্যেকটা জায়গায়। এই দেখেন, ভালোই লাগতেছে। এখন যে গরমটা লাগতেছে এটা আসলে গায়ে লাগতেছে না, ওয়েদার আর মানে আনন্দে আর কি, ভালোই লাগতেছে। আর যদি রেগুলার হয় তাহলে সেক্ষেত্রে বিরক্তিকর হবে আর কি। যাই হোক, এই অল্প সময়ের জন্য আমি একটা আঙ্কেলের ইনভাইটেশন একটা জায়গায় আসছিলাম একটা জিনিস দেখার জন্য, দেখা শেষ। তবে এই সবুজ শ্যামল প্রকৃতিটা অনেক সুন্দর, মানে দেখেন খুব ভালো লাগতেছে, রাস্তাটা খুব সুন্দর, আর আকাশের ওয়েদারটা চরম।